মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের ছোট্ট সংসার, এমন অভাব অনটনে তাদের দিনকাল কাটতো। অসুস্থ হইলে ওষুধ কেনার মতো টাকা থাকতো না। একদিন দুই দিন তিন দিন পর্যন্ত চুলার মধ্যে কোনো আগুন জ্বলতো না। এত কষ্টে দিনাতিপাত করতেছেন। হঠাৎ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله ومن أبغض لله ومن أعطى لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال النبي صلى الله عليه وسلم. মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুরব্বিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে আবু দাউদ শরীফের একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত ও হাদিসের উপর সামান্য আলোকপাত করার প্রয়াস চালাবো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে কি বলেছেন সে আয়াতে কারিমার তরজমাটুকু জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের ন্যায়, যাতে ষাটটি শীষ থাকে, প্রতিটি শীষেই একশতটি করে দানা থাকে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দানশীল ব্যক্তিদের গুণাগুণ বর্ণনা করেছেন, দানকারী ব্যক্তির ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, একটি টাকা যদি কেউ আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই এক টাকাকে বাড়াইতে বাড়াইতে সাতশো টাকা পর্যন্ত বাড়িয়ে সাতশো টাকা সমপরিমাণ সব তার আমল নামে আল্লাহ দান করে দিবেন।
যে হাদিসটুকু আমি আপনাদের সামনে পাঠ করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে আল্লাহর জন্য মহব্বত করবে, ওয়া মান আবগাযা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে আল্লাহ তাআলার জন্য ঘৃণা করবে, ওয়া মান আ'তা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য দান খায়রাত করবে, সদকা করবে, ওয়া মানাআ লিল্লাহ, এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই দান করা থেকে বিরত থাকবে, বাধা দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ ইসতাকমালাল ঈমান, তাহলে ওই ব্যক্তির ঈমান পূর্ণতা লাভ করেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি মানুষকে মানুষের সাথে মহব্বত রাখবে আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের সাথে ঘৃণা পোষণ করবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রাস্তায় দান খায়রাত করবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রাস্তায় যারা দান করে না, অপাত্রে যারা দান করে তাদেরকে বাধা দেওয়া, এটা হলো ঈমান পরিপূর্ণতা লাভের কারণ। তো আল্লাহর আল্লাহর জন্য কাউকে মহব্বত করা, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা, আল্লাহর সন্তুষ্টির জন্য দান খায়রাত করা, এই তিনটি জিনিস তো আমরা বুঝতে পারলাম, কিন্তু নিষেধ করার বিষয়টা ক্লিয়ার না, এটা বুঝতে হবে। এটা হইলো, মনে করেন কোনো ব্যক্তি অপাত্রে দান করতেছে, যেমন কেউ আসলো যে আজকে এখানে একটা নাটক সিনেমা হবে, এটার জন্য অনেক টাকা খরচ হবে, আপনাকে টাকা দিতে হবে চান্দা স্বরূপ অথবা দান খায়রাত যেটাই বলেন, ওই ক্ষেত্রে দান করা কি সওয়াব হবে না গুনার কাজ হবে? আল্লাহ রসুল বলেন, যদি ওইটা থেকে বাধা দেওয়া যায়, নিজে যদি দান খায়রাত না করা যায়, এটা হলো ঈমান পূর্ণতা লাভের কারণ। তখন তো বুঝে আসছে। তো আয়াত ও হাদিসের তরজমা আমি পেশ করলাম। এবার এই দুটি বিষয়ের ভিতরের আলোচনা ঢুকার আগে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। প্রথমে আমাদের ঈমানটাকে পাকাপোক্ত করি। কি বলেন? প্রথমে আমাদের ঈমানটাকে পাকাপোক্ত করি। বলেন, রিজিকের মালিক কে?
আল্লাহ।
দান করবে কোন ব্যক্তি? আমরা তো মনে করি দান করবে তো ওই ব্যক্তি যে ব্যক্তি ধনী। কথা কোন ঠিক না?
ঠিক।
দান করবে তো ওই ব্যক্তি যে ব্যক্তি সম্পদশালী। দান করবে ওই ব্যক্তি যে ব্যক্তি ঘর বাড়ি টাকা পয়সার অভাব নেই, জায়গা জমির অভাব নেই, যার অট্টালিকা আছে, যার গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, সে আল্লাহ রাস্তায় দান করব। আপনি আমরা সবাই তো গরিব, আমরা কেন দান করব?
সবারই করো।
প্রথমে আমাদের একটা জিনিস বোঝা দরকার, রিজিকের মালিককে, সম্পদশালী করার মালিককে, দরিদ্র করার মালিককে, ধনী বানানোর মালিক যে আল্লাহ, ফকির বানানোর মালিক সে আল্লাহ, সম্মান দেওয়ার মালিককে, অসম্মান অপমানিত করার মালিককে।
আল্লাহ। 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 আল্লাহ।
সবকিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল হুদের ছয় নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভূপৃষ্ঠে বিচরণশীল সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ। এই পৃথিবীতে যত প্রকার প্রাণী বসবাস করে সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব কার? কথা বলেন না, রিজিকের দায়িত্ব কার? অথচ আমাদের বিশ্বাস হলো রিজিকের দায়িত্ব আল্লাহর নয়, রিজিকের মালিক হইল আমার কর্ম। এটা আমাদের বিশ্বাস। রিজিকের মালিক হলো আমার কর্ম। আমি চাকরি যদি আজকে ছেড়ে দিই, কালকে থেকে আমাকে উপাস থাকতে হবে, এটা আমাদের বিশ্বাস। আজকে যদি জমিতে কৃষিকাজ করা বন্ধ করে দেয়, কাল থেকে আমার রিজিক বন্ধ হয়ে যাবে। আজকে যদি আমার ব্যবসাটা বন্ধ করে দেয়, কাল থেকে আমার রিজিক বন্ধ হয়ে যাবে, এটা হলো আমাদের বিশ্বাস। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রিজিক কোন কর্মে দিতে পারে না, রিজিক দেওয়ার মালিক একমাত্র কে?
আল্লাহ।
এই বিশ্বাস যখন আপনি আমার ভিতরে আসবে, তখন আপনি আমার ওই বিষয়টা বুঝে আসবে যে দান সদকা করার ফজিলত কত বেশি। কে দান করবে? হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে যে পরিমাণ আয়াত নাজিল হয়েছে আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য, অন্য কোন বিধান সম্পর্কে এত বেশি আয়াত নাজিল হয় নাই। দান সদকার ব্যাপারে, আল্লাহর রাস্তায় খরচ করার ব্যাপারে সাহাবায়ে কেরামের ভূমিকা যেমন ছিলেন কঠোর অনেক বেশি, তদ্রূপ কোরআন ও আয়াতের মধ্যে এর গুরুত্ব অনেক বেশি। আমরা মনে করি ধনীরা শুধু দান করবে, কিন্তু সাহাবায়ে কেরামের ঘটনা যদি আপনি লক্ষ্য করেন, যারা সবচেয়ে বেশি দরিদ্র ছিল তারাও দান করতেন। তারাও কি করতেন? দান করতেন। অথচ আমরা দান করি না। দান করার প্রকৃত অর্থ হইল প্রত্যেকটা মানুষের সামর্থ্য অনুযায়ী দান করা। দান করার কারণে যেমন বালা মুসিবত দূর হয়, এর সওয়াব দুনিয়াতেও অনেক বেশি, পরকালে আরো অনেক বেশি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তো বলছেনই, দানকারী ব্যক্তির উদাহরণ একটি বীজের মতো, যে বীজ থেকে সাতটা শীষ বাইর হইব, প্রত্যেকটা শীষের মধ্যে একশতটা করে দানা থাকবো। তাহলে এক বীজও কয়টা হইল? সাত একশো কত? সাতশো। তাহলে এক টাকায় কয় টাকা পাইতেছি? সাতশো টাকা। আর অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটা সৎকর্ম করবে আল্লাহ তার দশ গুণ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক টাকা দান করলে দশ গুণ এক আয়াতে। আর যে আয়াতে প্রথমে আমি তেলাওয়াত করেছি এটার মধ্যে আল্লাহ বলেন এক টাকায় সাতশো টাকা পরিমাণ সওয়াব।
তো এক টাকায় যে দশ গুণ, এটা দুনিয়াতে আল্লাহ দিবেন, এটা প্রমাণিত। আর সাতশো গুণ পর্যন্ত বাড়াইতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে দুনিয়াতেও বাড়াইতে পারেন, পরকালে হইলেও আপনাকে ওই দানের ফজিলত মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ভিতরে তো এই মন মানসিকতা নাই, এই বিশ্বাস আমাদের নাই যে আমি যদি আজকে আমার সব সম্পদ দান করে নেই, আমি যদি আজকে আমার কাছে এক হাজার টাকা আছে, একশো টাকা দিয়ে দিই, আমার কাছ থেকে তো একশো টাকা কমে যাবে, কিন্তু ওই একশো টাকার বদৌলতে আল্লাহ তাআলা যে আমাকে আবার এক হাজার টাকাও দিতে পারেন, এই বিশ্বাসটা আমাদের ভিতরে নেই। অথচ আল্লাহর হাবিব এবং তার সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার এই আয়াতের পর এমন ভাবে বিশ্বাস তাদের বদ্ধমূল হয়েছিল যে তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে তার উপর আমল করেছেন এবং দুনিয়াতেই তারা ফল ভোগ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের যেমন চাচাতো ভাই, আবার মেয়ের জামাই, কথা কোন ঠিক না? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ছোট্ট সংসার, এমন অভাব অনটনে তাদের দিনকাল কাটত। অসুস্থ হইলে ওষুধ কেনার মতো টাকা থাকতো না, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত চুলার মধ্যে কোনো আগুন জ্বলতো না। এত কষ্টে দিনাতিপাত করতেছেন। হঠাৎ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন, গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। স্বামীকে বলতেছেন, স্বামী হে, আমি অসুস্থ হয়ে পড়েছি, ঘরে তো কোনো খাবার নেই, আমি এই অসুস্থ অবস্থায় আমার আনার খাইতে মন চাইতেছে, আপনি যদি কিছু কাজ করে আমার জন্য একটি আনার কিনে আনতেন, আমি হয়তো সুস্থ হয়ে যেতাম, আমার ক্ষুধাও নিবারণ হইতো, আমি সুস্থ হয়ে যেতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা ঘর থেকে রওনা হয়ে গেলেন, সারাদিন কাজ করে বিকেল বেলায় আনার কিনে বাড়ির পথে রওনা হলেন। প্রতিমধ্যে এক ভিক্ষুকে তার সামনে পড়লো, বলতেছে, ভাই আমাকে যদি আনার দিতে আমার ক্ষুধা নিবারণ হইতো, আমার অসুস্থতাও দূর হয়ে যেত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ভাই ভিক্ষুকে হাত পেতেছে, তাকে তো ফিরিয়ে দেয়া যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার দিকে দুই ভাগ করলেন, এক ভাগ স্ত্রীর জন্য রেখে দিলেন, আর এক ভাগ ভিক্ষুককে দিয়ে দিলেন। ওই ভিক্ষুকে যখন আনারটুকু খেয়ে শুকরিয়া আদায় করলেন আর বললেন, হে রাসূলের সাহাবী, তোমার এই আনার খাওয়ার পরে আমি সুস্থতা বোধ করতেছি, আমার ক্ষুধাও অর্ধেক নিবারণ হয়ে গেছে, তুমি যদি বাকি আনারটুকু আমাকে দিয়ে দাও, আমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাব, আমার বিশ্বাস আমার ক্ষুধাও পরিপূর্ণভাবে নিবারণ হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুকের এই সওয়াল দেখে, প্রশ্ন দেখে, তার এই কষ্ট দেখে আর সহ্য করতে পারলেন না, বাকি আনারটুকু ওই ভিক্ষুককে দান করে দিলেন।
দান করে দেওয়ার পরে যখন বাড়িতে গেলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসেছিলেন, অপেক্ষা করতেছিলেন স্বামী কখন আনার নিয়ে আসবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে রইলেন, ঘরে ঢুকতেছেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন স্বামী আনার আনতে পারে না, এই শরমে ঘরে ঢুকতেছে না। ডাক দিয়ে বলতেছেন, স্বামী হে, আপনি ঘরে আসেন, আমি বুঝতে পেরেছি আপনি আনার আনতে পারেন নাই, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে গেছি, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করেছেন, আপনি ভিতরে আসেন। ভিতরে যাওয়ার সাথে সাথেই দরজার মধ্যে করোনার একজন সাহাবী চলে এসেছে। সাহাবীর নাম হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিয়ে বলতেছেন, ও ভাই আলী, দরওয়াজা খোলো, আল্লাহর হাবিব আপনার জন্য হাদিয়া পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। দরজা খুলে দেখেন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাত্রবর্তী আনার নিয়ে উপস্থিত হয়ে গেছেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হে ভাই, আল্লাহ রাসূলের কাছে একজন ব্যক্তি এসেছে, এসে বলতেছে, বা হুজুর, আমার বাগানের প্রথম আনার আমি আপনাকে হাদিয়া দিলাম, আল্লাহর হাবিব ওই হাদিয়া সরাসরি আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা থেকে পাতিলটুকু নামালেন, এরপরে গুনতে শুরু করলেন, একটা দুইটা তিনটা এরকম ভাবে গুনতেছেন। গুনে দেখেন নয়টা। কয়টা গুনছেন? নয়টা গুনছেন। গোনার পরে বলতেছে, এ ভাই, এই আনার তো আমার জন্য আল্লাহ রসুল পাঠাই নাই, এটা মনে হয় অন্য কারোর জন্য পাঠাইছেন, তুমি এটা নিয়ে নাও, আমার জন্য আসলে তো নয়টা আসতো না, একটা কম আসছে। সাহাবায়ে কেরামের বিশ্বাস কত বেশি ছিল যে আমি একটি আনার আল্লাহ রাস্তায় দান করেছি, আল্লাহ বলেছেন একটার বদৌলতে দশটা দিবেন, নয়টা আসছে, এটা আমার নয়, এটা অন্য কারো রিজিক। তো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই আচরণ দেখে আশ্চর্য হয়ে গেলেন, কান্না শুরু করে দিলেন, পানি জোর জোর করে পড়তেছে, আর চাদরের নিচ থেকে বাকি আনারটুকু বের করলেন, বলতেছেন, এ আল্লাহ রসুলের সাহাবী, আমি রহস্য উদ্ঘাটনের জন্য একটি আনার ভিতরে লুকিয়ে রেখেছিলাম, দেখি কি ঘটে। আমি বাস্তব নমুনা দেখতে পেলাম, তুমি হয়তো এমন কোন পুণ্য কাজ করেছ যারা বদৌলতে আল্লাহ একে দশ গুণ তোমাকে দান করেছেন। সাহাবায়ে কেরামের বিশ্বাস এমন বেশি ছিল, আয়াতে কারিমার উপর এমন ভাবে আমল করেছেন, মনে হয় যেন তারা কোরআনে কারিম আয়াত নাযিল হইতো এবং সাথে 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 তারা কখন আমল করবে এটার জন্য সর্বদাই ব্যস্ত থাকতেন।